আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো আমি আজ চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাটের পাশেই আমার আনিস ভাইয়ের এক পাখির খামার আছে, ভাইয়ের খামারে চলে আসলাম। তো আজ ভাইয়ের খামার কি কি পাখি আছে আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। তো আনিস ভাই শুধু পাখি লালন পালন করে নয়, আনিস ভাই এখানে আপনার পাখির যে কোনো খাবার ইচ্ছা হলে আপনারা সংগ্রহ করতে পারেন ফোনের মাধ্যমে। তো আনিস ভাইয়ের মোবাইল নাম্বার এবং ঠিকানা আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা মোবাইল স্ক্রিন থেকে নিতে পারেন, অথবা আনিস ভাই ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবে। তো আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই। আপনার খামার তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই।
ভাই আমার খামারে অনেক পাখি আছে মোটামুটি, আমার বলতে গেলে নাইও, ঠিক আছে সবই।
এই যে অনেক সুন্দর পাখি, এই যে আপনার আপনার তো কত কোকাটেল, এত কোকাটেল দেখলে তো আসলে তো দেখেন এই যে বাজরিগার, কত রং বেরঙের বাজরিগার আছে আপনার এখানে। আসলে দর্শক যদি দেখে কত কোকাটেল দিবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর পাখি আর এখানে। তো আসলে এই যে আমরা কোকাটেল দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা আনিস ভাইয়ের খামারে যে কোকাটেল গুলো আছেন, কোকাটেল গুলো দেখতে পাচ্ছেন। আনিস ভাই এখানে কি কি মিউটেশনের কোকাটেল আছে?
আমি একটা প্রথম কথা বলে নিই, এখানে রানিংও আছে, অ্যাডালও আছে, নিউ অ্যাডাল আছে, এখানে মিক্স করা কোকাটেল আছে। আমি আজকে হলো কালকে সাইজ করবো, এরপরে বাজার নিয়ে যাবো। আর এখানে আছে হলো lutino cockatiel, albino cockatiel, lutino pearl cockatiel, grey cockatiel, fawn cockatiel, সব মিক্স করা আছে ভাই।
অনেক মিউটেশনের পাখি আছে ভাই। এই যে সাদাগুলো দেওয়া অ্যালবিনো, তাই না?
জি জি, সাদা গুলি অ্যালবিনো ভাই।
অ্যালবিনো আপনার যেগুলা রানিং, রানিং গুলো কত চাচ্ছেন? আর ইয়ার
ভাই রানিং পেয়ার অ্যালবিনো নাই এখানে না।
রানিং নাই না, সবগুলো কি নিউ মডেল?
এই এগুলো হলো পাঁচ মাস ছয় মাসের বেবি, এক কথায় নিউ অ্যাডাল, মানে নিউ অ্যাডাল মানে অ্যাডাল হবে এরকম বা।
পাঁচ পাঁচ ছয় মাসের বেবি নিউ মডেল। তো আরো যেই নেন ইনশাল্লাহ আরো পাঁচ ছয় মাস লালন পালন করে তারপরে এগুলো থেকে আপনারা করাতে পারবেন।
জি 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 জি, কিন্তু লুটিনো গুলো রানিং, বুঝতে পারছেন?
তো এগুলো
অ্যালবিনো গুলির দামটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া হয়।
অ্যালবিনো গুলো ছয় হাজার পাঁচশো টাকা জোড়া, লুটিনো গুলা
লুটিনো রানিং যেগুলো আছে সাড়ে পাঁচ হাজার টাকা, আর নিউ অ্যাডাল যেগুলো আছে এগুলো হলো সাড়ে চার হাজার টাকা,
লুটিনো গুলা রানিং গুলা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার,
লুটিনো যেটি পাঁচ ছয় মাস বয়স, এটির এটির প্রাইস কত? সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া,
আর লুটিনো রানিং গুলা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর গ্রে আছে, ফন আছে সাড়ে চার হাজার টাকা রাখা যাবে,
আর এখানে গ্রে আর ফ্রন্ট ফ্রন্ট পাখিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, গ্রে গ্রে আর ফ্রন্ট এইগুলো রাখা যাবে সাড়ে চার হাজার টাকা জোড়া, শেষ চার হাজার টাকা জোড়া রাখতে পারবেন।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার রাখতে পারবো ভাই। জি,
মাশাআল্লাহ, আমরা এখন আছি বাজরিগারের ফুল খামারে। বাজরিগার পাখি দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আপনার এই বাজরিগার এগুলো কি নিউ মডেল নাকি না রানিং?
না, এই বাজরিকা এগুলো রানিং বাছাই করা বাজরিকা, যদি কেউ কলমের জন্য নিতে চায় নিতে পারে, বা পাইকারি নিয়ে সেল করতে চায় তাও সেলও করতে পারবে পাইকারি নিয়ে। আর পাইকারি তো আমরা সবসময় আলোচনা সাপেক্ষে আমরা বলে থাকি, ঠিক আছে। আর যদি কেউ খুচরা নেয় সেটা দাম এখন বলে দিব আমরা, সমস্যা নাই।
দর্শক, আপনারা যে বাজরিগার গুলো দেখছেন এগুলা যারা যদি পাইকারি নেন তাহলে আপনারা ভাইয়ের সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলেন। আর খুচরা রেট কত করে পড়বে ভাই?
খুচরা ভাই সাতশো টাকা জোড়া।
যারা খুচরা নেবেন এক জোড়া দুই জোড়া নেবেন আপনাদের জন্য সাতশো টাকা জোড়া নেবেন। দুই জোড়া বা তিন জোড়া উপরে যদি নেন হয়তো আলোচনার সাথে কিছুটা কম রাখতে পারে।
জি
আসলে দুই খাঁচায় বাজরিগার, কত বাজরিগার দেখাবো আমি নিজেও বুঝতে পারছি না কোন খাঁচা দেখাবো, নিচেরটা দেখাবো না উপরটা দেখাবো। আচ্ছা উপরে খাঁচাটাই দেখাই আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন কত বাজরিগার পাখি, আপনার অনেক কালার আছে, আপনারা যে কোনো কালারের বাজরিগার পাখি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন কালারে কালারে বাজরিগারের পাখি, আপনারা যত সুন্দর কালার লাগে যত পাখি লাগবে আপনারা যোগাযোগের মাধ্যমে পাখিগুলো সংগ্রহ। কি জানি
ভাই, এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ককাটেল।
ডিম বাচ্চা করানো কোকাটেল, আপনার রানিং একদম রানিং কোকাটেল, এগুলোর জোড়া কত পাচ্ছেন ভাই?
জি ভাই, এগুলো জোড়া হলো সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া কি ইয়েগুলা? এই যে
এই লুটি জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা।
এই যে হোয়াইট ফেস দেখতে পাচ্ছেন না, হোয়াইট ফেসের জোড়া আছে এটা, আর সাথেটা কোথায়?
জি। আর হয়তো ঝর্ণার সাথে জোড়া ভাই, ওই যে ঝর্ণা মাটি।
হোয়াইট ফেস এই ঝর্ণার সাথে জোড়া, এগুলা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া। আর
আর এখানে লুটিনো আছে রানিং সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
লুটুনু রানিং আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
জি।
তো মাশাআল্লাহ অনেক পাখি আছে বাইরের এখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইরের কোকাটেল পাখিগুলো, ইচ্ছা করলে আপনারা এই পাখিগুলো বাইরের কাছে ফোনে কথা বলে সংগ্রহ করতে পারেন। এই যে আপনাদের এই যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন ঝর্ণা পাল আর ওই যে সাথে গ্রে আছে, গ্রে আছে, হ্যাঁ
এখানে ঝর্ণা আছে, গ্রে আছে, তারপরে আপনার লুটিনো আছে, একটা অ্যালবিনো ফিমেল আছে রানিং, একবারে রানিং ডিম বাচ্চা করানো, হোয়াইট ফেস আছে।
অ্যালবিনো ফিমেলটা কি রানিং?
আর এগুলি প্রাইস হলো আপনার গ্রে, ঝর্ণা, হোয়াইট ফেস, এগুলির দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা জোড়া। আর লুটিনো আছে রানিং, এগুলির দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। ঠিক আছে ভাই।
ভাই এই যে এই যে জোড়াটা দেখাচ্ছেন এই পাখিগুলো, এগুলো কি
এগুলা ইংলিশ বাজরিকা ভাই, এখানে জোড়া নাই, সবগুলো মেল পাখি। হ্যাঁ, আর এগুলো দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ফুল, বা কেউ এক্সিবিশনও বলে থাকে এগুলোরে। আর এগুলির দাম চাওয়া হচ্ছে ভাই ছয় হাজার টাকা জোড়া। এখানে তো জোড়া বললে ভুল হবে আসলে, এখানে জোড়া নাই, এখানে যে নিতে চাবে একটা মেল নিতে পারবে, একটা দুইটা পাঁচটা যার যেটা লাগে নিতে পারবে। এখানে পার পিস পড়বে তিন হাজার টাকা ভাই
পার পিস তিন হাজার টাকা।
পার।
সব সবগুলো কি মেল পাখি?
সবগুলো মেল পাখি, এখানে কোনো ফিমেল নাই ভাই, ফিমেল গুলো আসলে সেল হয়ে গেছে
লাভবার্ড গুলো কত করে পড়বে ভাই?
ভাই। এখানে লাভবার্ড আছে green opaline, red head opaline. হ্যাঁ, এই লাভবার্ড গুলোর দাম চাওয়া হচ্ছে আপনার রেডের অপালাইন সাড়ে চার হাজার টাকা ফিক্স জোড়া।
সাড়ে চার হাজার টাকা ফিক্স লুটিনো অপালাইন।
আর রেডের অপালাইন আর গ্রিন অপালাইন যেগুলো আছে এগুলোর দামটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ রাখতে পারবো।
আর গ্রিন পাঁচ টাকা গ্রিন অপালাইন গুলো না, লুটিনো গুলো সাড়ে চার হাজার টাকা জোড়া আর গ্রিন গুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি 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 সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এগুলা কি পাখি ভাই?
ভাই এখানে আছে ভাই ব্লু কোনোর, এগুলো ডিএনএ করা, কার্ড দিব। হ্যাঁ, আর আপনার আছে পাইনাপেল কোনোর,
পাইনাপেল কনুর আর ব্লু কনুর।
ব্লু কোনোর ভাই ডিএনএ করা একদম, কার্ড আছে ভাই।
ব্লু এগুলো কি ডিএনএ করা? কার্ড আছে? এই যে জোড়া ফিক্স,
এগুলো জোড়া জোড়া করা আছে, প্লাস মেল একটা বেশি আছে ভাই এখানে।
এগুলো কি সব কি রানিং পেয়ার?
একবারে রানিং পেয়ার ভাই, একবার গ্যারান্টি দিয়ে দিব যে নিবে ডিম বাচ্চা করাতে পারবে ইনশাল্লাহ।
ব্লু কনুর কত পড়বে? ব্লু কনুর গুলো কত পড়বে জোড়া?
ব্লু কোনোরগুলি ভাই দশ হাজার টাকা জোড়া পড়বে, ঠিক আছে? আমি অনেকটাই ছাড় দিয়ে দিলাম, ডিএনএ করা দশ হাজার টাকা জোড়া।
আর পাইনাপেল কনুর?
পাইনাপেল গুলো ছয় হাজার টাকা জোড়া ভাই,
পাইনাপেল কনুর পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জোড়া। আর ব্লু কনুর পড়বে দশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
দশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
তো আপনারা যদি কারো এই পাইনাপেল কনুর এবং ব্লু কনুর প্রয়োজন হয় তাহলে আপনারা আনিস ভাইয়ের সাথে মোবাইলে কথা বলতে পারেন।
জি
ভাই, এই যে আমরা তো টিয়া পাখি দেখতে পাচ্ছি মনে হয় দুইটা, এটা কি কি মিউটেশন টিয়া পাখি দুটোটা?
ভাই, একটা হলো গ্রে ফিমেল, একটা হলো লেস,
এখন যে এটা যে দেখতেছি এটা কি পাখি ভাই?
এটা হলো গ্রে ভাই, এটা গ্রে, Grey female.
এটা গ্রে ফিমেল। আর এই পাখিটা
এটা হলো ভাই লেসিং বলে এটা, হ্যাঁ এটাও ফিমেল, এটাও ফিমেল
এটা লেস উইং না? লেস, এটাও ফিমেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাখি একসাথে আছে, দুইটাই ফিমেল পাখি। তো এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
ভাই। এগুলো প্রাইস ভাই পনেরো হাজার টাকা পিস, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কমানো যেতে পারে।
জি
তো এগুলা কি ডিএনএ কার্ড আছে না এগুলো এইভাবে বোঝা যায়?
ভাই, এগুলো ডিএনএ লাগে না, এগুলো মেলগুলো গলায় মালা আছে, ফিমেল গুলো মালা আসে না। এগুলো পাখির চোখ বয়স চোখ দেখে অনুমান করা যায়। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ রানিং ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা বাইরে এখান থেকে পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তো আশা করি আপনার ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে পাখি সংগ্রহ করবেন। হলুদ টিয়া নাকি এটা?
ভাই এটা হলো হলুদ টিয়া, এটা হলো ফিমেল, রানিং ফিমেল, ডিম বাচ্চা করানো ফিমেল।
ডিম বাচ্চা করানো ফিমেল হলুদ টিয়া না?
জি জি, ইয়েলো রিংনেক
এটা ইয়েলো রিংনেক টিয়া পাখি। এটা প্রাইস কত পড়বে এই পাখিটা?
ভাই। এটার প্রাইসটা ছিল বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে, ঠিক আছে,
বিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যেতে পারে।
কম রাখা যাবে। সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং পাখি না?
জি
সুন্দর পাখি দেখান আমার দর্শকদেরকে।
হ্যাঁ, মোটামুটি আমার সেটআপের পাখি দেখাইলাম।
তো দর্শকরা
যদি কারো কোনো পাখি প্রয়োজন হয় আমার স্ক্রিনের নাম্বারটা কাসিম ভাই দিয়ে দিবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে বা আমার নাম্বারে ফোন দিলে আপনি পাখিগুলো এখানে নিতে পারবেন, যার যেটা প্রয়োজন আছে।
তো আমার দর্শকরা দেখ তখন আপনার পাখি দেখলো, অনেক সুন্দর সুন্দর পাখি দেখালেন। তো লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন মিরপুর এক, পাখির হাটেই আমার পাশেই বাসা, পাখির হাটের পাশে অথবা শাহ আলী থানার পাশে আমার বাসা। আর mobile number zero one seven five seven three two one eight two six.
আপনি এখানে কি শুধু এই পাখি আছে না আরো ভালো ভালো পাখিও দিতে পারেন?
আসলে ভাই পাখি তো সবই তো দেখাইলাম মোটামুটি, যার কোনো বড় পাখি যদি কারো লাগে তাও যোগাযোগ করতে পারেন, আমি ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ।
না, দেখা যায় অনেকে সানকুনও চাইতে পারে, মেকাও চাইতে পারে, কাকাতুয়া চাইতে পারে।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, কোনো পাখি বাঁচবে না, যোগাযোগ করবেন, দিতে পারবো।
যোগাযোগ করলে আপনি বড় পাখিগুলো সংগ্রহ করে দিতে পারবেন।
জি জি সংগ্রহ করে দিতে পারবো।
তো আনিস ভাই, তো ভালো থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। আর কাসেম ভাইয়ের চ্যানেলটা অবশ্যই আপনারা ভিডিও দেখবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন।
অনেকক্ষণ সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ, সালাম।